আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটি natural product Santara Gems syrup নিয়ে। সিরাপটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, দেখতে কেমন, বাজার দর কত, বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, জেমস ন্যাচারাল প্রোডাক্ট লিমিটেড এই ওষুধটি ইউনানি বাংলাদেশ এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। এই ওষুধটি মূলত প্রস্রাবের স্বল্পতা, প্রস্রাবের জ্বালাপোড়া, অতিরিক্ত পিপাসা, জ্বর, দাহ অর্থাৎ শরীরে অত্যধিক মানে গরম ছোটে, মূত্র সংক্রামক রোগ অর্থাৎ প্রস্রাবের যাবতীয় সংক্রামক রোগে এটি কাজ করে। যাদের প্রস্রাব হয় ফোঁটায় ফোঁটায় অল্প পরিমাণে প্রস্রাব হয় তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। যাদের প্রস্রাব জ্বালাপোড়া করে তাদের ক্ষেত্রেও খুবই ভালো কাজ করে এবং যাদের অত্যাধিক পিপাসা কিন্তু প্রস্রাব কম হচ্ছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ভালো কাজ করে থাকে। সেবনবিধি আছে প্রাপ্তবয়স্ক যাদের বয়স বারো বছরের ঊর্ধ্বে দুই থেকে চার চামচ ঔষধ দিনে দুই থেকে তিনবার পানি সহ। অপ্রাপ্তবয়স্ক বারো বছরের নিচে এক থেকে দুই চামচ আ চামচ ঔষধ দিনে দুই থেকে তিনবার পানি সহ অথবা রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলে চলে, সাধারণত সুসহনীয়। দেখতেই পাচ্ছেন বাজারে সেম ডিজাইনের ওষুধটি।